এই আল্লাহ রেকিবুর রহমান তার ছেলের জন্য এক হাজার টাকা নগদ হনাই ফোন পে দিয়ে দিব।
আর ও কই দিছে তুমি ছেড়ে দাও। হ্যাঁ,
আল্লাহ গো আগে আড়াই হাজার হন এক হাজার সাড়ে তিন হাজার হয়ে গেল গা।
এই যে এই যে সেরা সেরা নামের
আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, তার ছেলেকে তুমি কবুল করো। এই আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো। আল্লাহ বাড়ির বালা মুসিবত তুমি দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো রব্বুল আলামিন।
নাম কি? সেরি সেরি ইস্তিরাজ জাহান, ইস্তিরাজ জাহান, জাহান।
সেরি কি নাম? ইস্তিরাজ জাহান। এই আল্লাহ গো তুমি তার হায়াত দারাজ করো, যদি কোনো বেমার থাকে শেফা করলে আজিলা দান করো। রব্বুল আলামিন গো তুমি কবুল মঞ্জুর করো। জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দাও, বলেন আমিন। কি নাম আপনার? আবু শামা পাঁচ হাজার। অ্যাঞ্জেল ভাই আবু শামা পাঁচ হাজার দিছে, একশো টাকা নগদ। আবু শামা ভাই পাঁচ হাজার টাকা দিছে, একশো টাকা নগদ। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশাই দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো করো। বাড়ির বালা মুসিবত তুমি দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো, নেক আমল করার জন্য তুমি তৌফিক দিয়ে দাও। জোরে বলেন আমিন। আরো আল্লাহর কোন বান্দা আছেন বন্ধুগণ মাত্র পাঁচ হাজার টাকা দেনেওয়ালা?
জেবুর ভাই দোকানে
জিয়াউর রহমান দোকানি ভাই, দোকানি ভাই
গামছা ফিন্দে বইরেছে,
গামছা লয়ে রয়েছে একদম পিছে,
এই যে নাক মুখ বাইন্দা বইছে শীতের মধ্যে, এই জায়গা রইছে।
বুঝছি। আয় আয় মুসাফা করি, আয় আয়। কেডা দিব?
ইমামুল ইমামুল খান হেলে ফুলা বাইরে আছে আরি
আপনার ছেলে বাইরে আছে, কিছু নগদ দেয়া লাগে,
ফোন পে দিয়ে দিব, দিয়ে দিব।
ফোন পে দিবার কোন, কিছু নগদ দিবার, মোবাইলটা আমার কাছে দিন।
ফোন লাইন হুজুরের লগে আলাপ করতো,
এনামুল ভাই, এনামুল ভাই ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন?
আলাপ করতেছে।
আল্লাহ রাখছে ভালো। তাহলে কিছু নগদ দেন, ফোন পে দিয়ে দেন। হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ
আমরা এই মতো করছে।
যা পারুন এক দুইশো তিনশো যা পারুন নগদ দেন, আমি দোয়া করে দিতেছি। না হ্যাঁ
নজমুল হোসেন খান অ্যাঞ্জেল এন্টারপ্রাইজ দূরতে একটাই বোঝে।
ওই যে অ্যাঞ্জেল ভাই আছে না, অ্যাঞ্জেল ভাইয়ের মোবাইলও দিয়ে দেন। কত দিবেন কই? নগদ নগদ একশো টাকা আমার নগদ দিব। ইনামুল ভাই যে ছেলে পাঁচ হাজার টাকা দিব, একশো টাকা আপনার মোবাইলে দিয়ে দিব, একশো টাকা তাড়াতাড়ি আপনি দেন। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। বিদেশের জমিনে থাকে তিনি পাঁচ হাজার টাকা দিয়ে দিল, একশো টাকা নগদ দিছে। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, হায়াতে বরকত দাও, জীবনে বরকত দাও, যৌবনে বরকত দাও রব্বুল আলামিন। আল্লাহ গো বিদেশের জমিনে থাকে আল্লাহ শারীরিক সুস্থ রাখিও। আল্লাহ গো বিভিন্ন ঝামেলা থেকে হেফাজত রাখিও, বালা মুসিবত থেকে হেফাজত রাখিও। আল্লাহ গো তুমি তার মা বাবার খেদমতের তৌফিক দিয়ে দিও। জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়ে দিও। একটু জোরে জোরে বলেন আমিন। জিয়াউর ভাই বিশ হাজার টাকা দিবেন, একটা গামছা দিবেন।
না না হেদুন দিছি আমি পয়সা দিই আমরা দিছি গিটি দিছি গিটি দিছি যে আমার মিলাই দাম অসুবিধা নাই।
একটা গামছা দাও, একটা গামছা দাও। ইয়ালা মানুষ উঠতে যেতে হুজুর
ভাই ভাই রাগ করে যেতেছেন কি আপনারা?
গামছা লাগতো গামছা লাগতো না
ভাই পাঁচ মিনিটের মধ্যে দোয়া করান, পাঁচ মিনিট ইনশাল্লাহ, পাঁচ মিনিটে দোয়া করান। দিব বিশ হাজার দিব ইনশাল্লাহ, দিব
আল্লাহ এমনি দুইটা সাগে পরে সব দিতেছে, সব মুছে তো বিরাট দান ভালো মানুষ।
দিব। দে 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 দে, আল্লাহ কবুল করো, কবুল।
বাদল মাস্টারের ছোট ভাই।
ও বাদল স্যারের ছোট ভাই, আমি ভুল করে আছি, বাদল স্যারের কইতে গেলাম, লক্ষ্য করছিলাম না। আইন কই ভাই জিয়াউর ভাই নেব নেব নেব, মুখটা খুলুন বহিন দেহ
এনে কাকুটিলে
সর্দি চাইনি
সর্দি দাও তো, মুখটা দেহ একটু একটু খালি দেহ কইছি হিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে হুজুর বিশটা শরীর করে এলাম আমি যাচ্ছি।
জি তাহলে কিছু নগদ দিন, ভালো আছেন না? এই আল্লাহ জিয়াবুর ভাই বিশ হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। পাঁচশো টাকা আমাকে দেন, আমি হুজুর নাও হন। এই আল্লাহ পাঁচশো টাকা নগদ দিয়ে দিল, উনিশ হাজার পাঁচশো টাকা বাকি। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশাই দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, বাড়ির বালা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো, নেক আমল করার জন্য তৌফিক দিয়ে দাও, ইনকামে বরকত দিয়ে দাও, বাড়িতে বরকত দিয়ে দাও, সংসারে বরকত দিয়ে দাও, হায়াতে বরকত দিয়ে দাও। আল্লাহ গো ও দরদের আল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো। আল্লাহ গো আল্লাহ ও দরদের আল্লাহ তুমি সালেহিন, সিদ্দিকিন, মুবাল্লিগিন, রাশিদিন, মুত্তাকিন, পরহেজগার, ইমানদার বুজুর্গ বানাইয়া দাও। একটু জোরে জোরে বলেন আমিন। ভাই মানুষ উঠতে উঠতে গেতেছে গা, যে যা দেশায় লই এখন।
চাইলেন চাইলেন
আমিনুল ইসলাম খান কই? আমিনুল ইসলাম খান ভাই মুসাফা করি একটু টেহারা দিয়ে আলান তাড়াতাড়ি।
বেসাইতাছে, তার নাম
আইন আমিনুল ইসলাম ভাই টেহা দিন
শহীদুল গামছাটা লয়ে যাচ্ছে কিছু কিছু
কত দিব কো
দিন। আমিনুল ইসলাম ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দিল, কিছু নগদ দিন, নগদ দিন না, গামছা লয়ে যাবেন না, যে যা দিব না না দিব, আমরা গামছা লয়ে গেলে হইলে অসুবিধা নাই। দিন হুজুর কিছু নগদ দেন।
আচ্ছা দিয়েছে, আমি দিয়েছি।
যা কি যাচ্ছে শহীদুল যাই যাই
জি জি আমিনুল ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না, যে আশায় দান করলো আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, বাড়ির বালা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো। আল্লাহ জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়ে দাও। আব্দুল সালাম দুই হাজার, আব্দুল সালাম এঞ্জেল ভাই আব্দুল সালাম মুরব্বী দুই হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দান করলো আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, বাড়ির বালা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো, নেক আমল করার জন্য তৌফিক দাও। জোরে বলেন আমিন। ভাই ভাই যাবেন না, দশ টাকা দিয়ে যান, দশ টাকা দিন, দশ টাকা করে দেন, দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, যে যা পারুন তাড়াতাড়ি দেন।
হ্যালো, কোথায় আছো?
আর দোয়া করে দিই ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দে।
ভাই বাজার ঘাটে যারা আসুন, বাজার ঘাটে যারা আসুন তারা সবাই আইন দোয়া হইব। মা ভগ্নীগণ যারা টাকা উড়াইয়া দিছুন পাড়াইয়া দিন, তাড়াতাড়ি পাড়াইয়া দিন, দেরি করবেন না, করবেন না, আর চালায়া করুন।
হয় স্যার ক
একটা গামছা বানাইয়া দিন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ভাই ইকো বাড়াইয়া দেন, দশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, একশো টাকা, যে যা পারেন ইনশাল্লাহ গামছা দিন। আর রাস্তাঘাটে যারা আসুন ইনশাল্লাহ প্যান্ডেলের ভিতরে আইন দোয়া হইব ইনশাল্লাহ। আইন তুমি মেহেরবান গো নবীজি।
শোনা জানা ক অন্তলে ক। হ্যাঁ
হিফজুর খান আফরুজা খাতুন, অ্যাঞ্জেল ভাই হিফজুর খান আফরুজা খাতুন মুরব্বীর ছেলে আর মেয়ে এক হাজার এক হাজার দুই হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দিয়ে দিল আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো। জোরে জোরে বলেন আমিন। পাঁচশো টাকা নগদ দিয়ে দিছে ভাই, পাঁচশো টাকা নগদ দিছে, পাঁচশো টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো।
সৌদিতে ফোলা দোয়া করে দিন।
হিফজুরের পাঁচশো টাকা নগদ দিয়ে দিছে। আল্লাহ তুমি কবুল কবুল সৌদি থাকে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো তুমি নৈরাশ করিও না, যে আশায় দান করলো আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, বাড়ির বালা মুসিবত তুমি দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো। জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তৌফিক দিয়ে দাও।
বলে বলে একটা
একটু জোরে জোরে বলেন আমিন। ভাই যে যা পারো গামছা দিয়ে দিন। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও গো নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি।
জামাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
এলার জিজামা অ্যাক্সিডেন্ট মারা গেছে।
অ্যালার্জি জামে অ্যাক্সিডেন্ট মারা গেছে, পাঁচশো টাকা নগদ দিয়ে দিছ, আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। কি নাম? কি নাম?
এ নাম
জুলফিকার পাঁচশো টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ গো তুমি কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন। ভাই যে যা পারেন তাড়াতাড়ি দেন।
আরেকজন এক হাজার টাকা দিতেছে রে নগদ, এই নয় আছে বাজার মুস্তফা হোসেন।
কি নাম?
এ মুস্তফা না? হ্যাঁ মুস্তফা আহমেদ।
মোস্তফা আহমেদ এক হাজার টাকা দিয়ে দিব। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, বারের বেলা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো। ভাই মা ভগ্নি করে টাকা কিন্তু এখনো আইছে না গো। আল্লাহ রাস্তায় মা ভগ্নি করে টাকা গুলা পাঠাইয়া দি, একটা মানুষ গেলে কিন্তু টাকা আইতো। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও গো নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও গো নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, ও গো নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও গো নবীজি তুমি মেহেরবান। তুমি আদি তুমি অন্ত তুমি দয়াবান, ও গো নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও গো নবীজি তুমি মেহেরবান। নারায়ে তাকবীর।
ইনামুল খান ডাক দিন।
এই যে আরেকজন আছে
হুজুর তারা বাড়ি আছেন হাঁসরা হেনতে নয় আইরে মাটি বাড়ি কিনে দোকানদারি করে সারা মানুষের সম্পত্তি যা আছে সব নিতে থাকে।
এক লাখ দিব, হ্যাঁ
এক হাজার টাকা দিব, এক হাজার টাকা দিব।
এই যে এলাম আছে,
এক হাজার দিবেন। কি নাম আপনার?
মফিদুল ইসলাম
এক হাজার। কি নাম? মফিদুল ইসলাম এক হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার তুমি তার
এলে হেনতে দেয় চিনি বা পাঁচ হাজার অনিল ভাই এক হাজার।
দেও দেও দেও।
আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, নৈরাশ করিও না। যে আশায় দান করলো তুমি তার মনের আশা পূর্ণ করো, জোরে বলেন আমিন। ভাই আজ দোয়া হইব, বিতিরা বোন দোয়া হইব, দোয়া হইব। দিন টিয়া দিন।
দুশো টাকা অ্যাডভান্স
এই যে এলে এক হাজার টাকা দিব জেলা।
মুরব্বী কি নাম?
আব্দুল গফুর মুরব্বী এক হাজার টাকা দিয়ে দিব। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো। আল্লাহ বাড়ির বালা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো। আল্লাহ গো তুমি তাদের বাড়ির উন্নতি দিয়ে দাও। আল্লাহ বাড়ির মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ বাড়ির সংসারের মধ্যে বরকত দিয়ে দাও। জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়ে দাও। জোরে বলেন আমিন। ভাই যারা দাঁড়ায় আছেন দয়া করে বন্ধু হইব, আর বাহিরে যারা আছেন, দোকান ঘাটে যারা আছেন, আল্লাহকে ওয়াস্তে বলছি আপনারা প্যান্ডেলে আসেন, দোয়া হবো ভাই। আইন চালাই আইন দুই মিনিটের ভিতরে আইন দোয়া হইব, দুই মিনিট সময় দেওয়া হয়েছে, আইন দোয়া হইব ইনশাআল্লাহ।
একজনে সিমেন্টের বস্তা দিছে একটা, শহীদুল ইসলাম।
কেলা শহীদুল ইসলাম সিমেন্টের বস্তা দেব, এক ব্যাগ সিমেন্ট মৃত আব্দুল জলিলের নামে।
মৃত মৃত আব্দুল জলিল,
এই আল্লাহ এক ব্যাগ সিমেন্ট দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, নৈরাশ করিও না। জোরে বলেন আমিন।
এক হাজার টাকা দেয় আমার কি আমি বুঝছো
ইনামুল খান কেলা ভাই, ইনামুল খান আছো নাই?
টিভি বেমার
ডাক দিন।
কমিটির মানুষ ইমামুল খান, ইমামুল
আমার নাম কি লেখা?
বাবার নাম হইলো আকবর আলী, বাবার নাম হইলো
খান কমিটির মানুষ কই? হ্যাঁ Cycle stand, Imamul Khan cycle stand আছো না নেই?
আকবর আলী।
নাই স্টেজ ডাক আইছে, আয়া পড়ুন আয়া পড়ুন। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী, নবী মোর পরশমণি। এ নামে মধু মাখা, এ নামে জাদু রাখা, এ নামে মগ্ন হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী, নবী মোর পরশমণি। এ নামে মধু মাখা, এ নামে জাদু রাখা, এ নামে মগ্ন হইল মৌলায় আমার কাদের গনি, নবী মোর পরশমণি। ওয়ালাইকুম আসসালাম।
আমার বাবার আব্বার টিভি বেমার, একটু কাজ করে দরকার করবেন, আমি একশো টাকা নগদ দিলাম, এক হাজার টাকা আমি পরে দিলাম। আমার
জি এই আল্লাহ মুরব্বীর বাবার টিবি বেমার, আল্লাহ গো বেমারের জন্য এগারোশো টাকা দিয়ে দিল, একশো টাকা নগদ দিয়ে দিল, এক হাজার টাকা পরে দিয়ে দিব। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এই আল্লাহ তুমি তার আব্বাজানের বেমারকে তুমি রহমত করো, তুমি তার আব্বাজানের বেমারকে ভালো করো। আল্লাহ গো তুমি তার আব্বাজানের বেমারকে তুমি তোমার রহমতের মেডিসিনের দ্বারা সুস্থতা দান করো। রব্বুল আলামিন আল্লাহ যে আশায় দান করিয়া দিল, তুমি তো ভালো করিয়া জানো। আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়ে দাও, বলেন আমিন।
হবিবুর রহমান, হবিবুর রহমান
হবিবুর রহমান ভাই, হবিবুর রহমান আয়া পড়ুন, একটু মুসাফা করে যায়। ইমামুল ভাই আইছে,
আইতাছে কোন?
এই যে হবিবুর রহমান ভাই,
দশ হাজার টাকা, দশ বিশ হাজার টাকা।
রিয়াজউদ্দিন ভাই,
রিয়াজউদ্দিন ভাই আসুন।
হুজুর হুজুর বিশ হাজার টাকা দিবেন, বিশ হাজার।
হবিবুর
এই যাইতেছে
কই? হবিবুর ভাই কেলা? এই আল্লাহ হবিবুর ভাই আইতেছে, যেভাবে আসতে আসতে আসতেছে ওইভাবে হাসতে হাসতে তুমি জান্নাতে দিও, বলেন আমিন।
আমরা রিয়াজউদ্দিন ভাই, এলা রিয়াজউদ্দিন ভাই জি বরহম চাইছে বহুত হইতে।
রিয়াজউদ্দিন ভাই দেন,
এলা কারিগর বিরাট কাঠ মিস্ত্রি লাগিয়া বিরাট সুন্দর ফিনিশিং মিস্ত্রি।
কয় হাজার দিবেন? দিবেন
এলা খুশি হয়ে দিব আজ আমরা।
খুশি হয়ে দিন।
হ্যাঁ
নীলিমা, নীলিমা খাতুন একশো টাকা নগদ দিছে, আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। ভাই কই? ভাই এক হাজার কিছু নগদ দিন, নগদ দিন। জিয়াউর ভাই এক হাজার টাকা দিয়ে দিল, আল্লাহ গো তুমি কবুল করো, মঞ্জুর করো, নৈরাশ করিও না। একশো টাকা নগদ দিয়ে দিছে, আল্লাহ তুমি তুমি কবুল করো, মঞ্জুর করো, তার ইনকামে বরকত দাও, মিস্ত্রিতে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, বলেন আমিন। না আফিয়া বেগম, আফিয়া বেগম পঞ্চাশ টাকা নগদ দিয়ে দিছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
আফিয়া বেগম।
হবিবুর ভাই বিশ হাজার টাকা দেন, টাকা দেন। মুসাফা করে, মুসাফা করে, মুসাফাটা করুন। আমি কি আপনার হাত লইয়া যাই?
মুসা করুন।
হ্যাঁ,
এরা পার্টনারশিপে সবাই পাঁচ হাজার করে দিচ্ছে।
সবাই পাঁচ হাজার দিছে, এরা পাঁচ হাজার। হবিবুর ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দিল, কিছু নগদ দিন, নগদ দিন, নগদ কিছু দিন,
লাভ আছে
কিছু নগদ নাই নেবে যে এই অ্যাঞ্জেল ভাইয়ের কাছ থেকে লোন।
মোবাইলও আছে, হৃদয় দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার, পাঁচ হাজার। হবিবুর ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দিল, দিয়ে দিল পাঁচ হাজার, পাঁচ হ্যাঁ
বিজনেস আছে পাঁচ হাজার বিজনেস আছে, আরো বড় বিজনেস আছে, আর বয়ে থেকে কাম করে খালি।
এই যে এই যে তোর বাবা আচ্ছা দুই হাজার
হ্যাঁ বাপ্পু তাই উঠছে, বাপ্পু তাই উঠছে, অনেক খোলাই পারতাম না।
দুই হাজার টাকা দিছে।
দুই হাজার না,
মামু এর নামে একশো টাকা, মামু নামে এর নামে এর নামে পাঁচ হাজার, মামুর নামে দুই হাজার।
এই যে হেল্লা না বলে পাঁচ হাজার হেল্লা টিয়া বেশি
না, পাঁচ হাজার লেখা আছে, এটা পাঁচ হাজার লেখা আছে।
ওই ওই ওই
দুই হাজারই, দুই হাজারই
না খুশিটা
না,
ঠিক আছে। হবিবুর ভাই দুই হাজার টাকা দিয়ে দিছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
এটা আইনে লাগে
এটা আমার লিগে দিছুন,
মসজিদ আমরা পরে পরে এটা
আমার লিগে টেহা দিন কি লিগা ওহন?
ইনামুল খান আইছে।
ওই ইমামুল ভাই দেখছা কখন থেকে দাঁড়িয়ে কানেই শুনে না, দা খান যায় না মনে কর।
এই যে উঠে দেয়।
বহুত বড় রাগত আচ্ছারুন না যায়, আচ্ছারুন না যায়, ছেড়ে দিলেন।
ভালো আছুন? আট দিন সারবার না করছে, বিশ হাজার,
হুজুর মন চায় আমার পাঁচ হাজার
জি না, অবস্থা খুব খারাপ।
দশ হাজার।
পাঁচশো টাকা একটা লেখা লাগে,
হ্যাঁ
এর স্যালাইন চলতেছে না কদিন ধরে, পাঁচ হাজার পাঁচ হাজার।
হাতি রাখবাম না,
খুব খারাপ অবস্থা।
পঞ্চাশ হাজার।
পাঁচশো রে একবারে কম হয়, এত দূর থেকে দেখা লইয়া এলে।
ওখান যদি বাহিরে দিলে হাই তোর দেহন তো লাগবো না, আমরা তো আমরা মসজিদে আমরাই দেই।
আচ্ছা এক হাজার দিয়ে যা, এক হাজার দিয়ে। ইমামুল ভাই এক হাজার টাকা দিয়ে দিল, আল্লাহ তুমি কবুল কিছু না করতি। ইমামুল অহন নাই কে, ইমামুল ভাই এক হাজার টাকা দিয়ে দিছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, নৈরাশ করিও না। যে আশায় দান করলো তুমি তার মনের আশা পূর্ণ করো, বাড়ির বালা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়ে দাও, জোরে বলেন আমিন আমিন। আচ্ছা ওহন ডাহাডাহি করায় না, মানুষ বিগড়ে যাবো গা, যাইবো গা।
হ্যাঁ হ্যাঁ আজার ইসলাম খান একটা
তামিজ খান পাঁচশো।
তামিজকার পাঁচশো, তানিস খান, তানিস খান পাঁচশো টাকা দিয়ে দিল, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
তামিজ তামিজ খান।
ও দরুদের আল্লাহ গো, এ রব্বুল আলামিন তুমি যে আশায় দান করলো, আল্লাহ গো তুমি তাদের মনের আশা পূর্ণ করিয়া দাও।
দোয়া করেন,
ভাই দোয়া হইব, সকলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ। চাচা বোন কে গো দোয়া হইব বোন, আল্লাহুম্মা সাল্লি আলা,
হুজুর স্মৃতি বাইরে ডাক দিন।
এটা ডাক দিয়ে না, সে খারাপ হইব।
বা হুজুর
আল্লাহুম্মা সাল্লি আলা,
এটা আইনারে দিছি।
এটা আমারে দিছ, আমার এটা হাদিন কিল্লিগা কইবেন হুজুর এক মিনিট। আজ বই বই নাই নাই বই নাই নাই বই বলেন দোয়া হইব, দোয়া হইব। কত কষ্ট করলেন নবী আমার হিজরতের সময়, কত কষ্ট করলেন নবী আমার হিজরতের সময়।
সাত দিন আহমেদ একশো টাকা।
সাদ্দিন আহমেদ, সাদ্দিন আহমেদ একশো টাকা দিছে।
কই দেবেন কই দেবেন
কি নাম?
আব্দুল ভাই পাঁচশো টাকা।
আব্দুল হাই মুরব্বী পাঁচশো টাকা দিয়ে দিল। আল্লাহ গো তুমি কবুল করো, মঞ্জুর করো, নৈরাশ করিও না, জোরে বলেন আমিন। আমিন।
এলার ভাই আব্দুল ওয়াহাব এক ব্যাটসম্যান দিছে।
এল্লার ভাই আব্দুল ওয়াহাব এক ব্যাগ সিমেন্ট দিছে। আল্লাহ গো তুমি কবুল করো, মঞ্জুর করো। মারা গেছে না? আল্লাহ গো তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো, জোরে বলেন আমিন। যাই হোক বন্ধুগণ, যতটুকু সময় আমি আলোচনা করেছি আমার উপরে খারাপ পাইছেন কেউ? কেউ খারাপ পাইছুন? পাইছুন? খারাপ পাইয়া থাকলে আল্লাহর রাস্তে মাফ করবেন। করবেন। আমি বেমারি মানুষ, অসুস্থ মানুষ, তারপরেও যেমন যেমন আমার ট্রিটমেন্ট করা লাগে, মানুষের কাছে যাতে হাত পাতা না লাগে, তার জন্য যেমন আমি নিজে একটু কষ্ট করে প্রোগ্রাম গুলা করি, আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার বেমার ভালো করে, আমি যাতে আমার মা আছে মায়ের খেদমত করতে পারি। আপনাদের সকলেরই উন্নতি মঙ্গল কামনা করে আমার তিতা ভাষণের ত্রুটি ক্ষমা চেয়ে আমার বক্তব্য এই পর্যন্ত সীমা রেখা টেনে আমি শেষ দিয়ে দিছি।
সানিয়ার আর মাহবুব,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সানিয়ারা মাহবুব একশো টাকা দিছে। হুজুরের হুজুর দুই কথা কব, তারপরে দোয়া হবে।
আর এই পাঁচশো টাকা দিচ্ছে
পাঁচশো কি নাম? আবু বকর সিদ্দিক পাঁচশো টাকা। যাই হোক ভাই, সভাপতি হুজুরের দুই কথা কব, দুই কথা।
শানুরা তারা দুই ভাই পাঁচশো টাকা।
শাহনুর দুই ভাই পাঁচশো টাকা দিছে, আল্লাহ কবুল করো। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর পূজা খান নাম তার নানা দিছে।
আফরুজার মামা দিছে দুইশো টাকা দিছে না? না না, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কই চালা কই চালা কই
চালাক
কয় হাজার
কয় হাজার না না অ্যাঞ্জেল রে,
দশ হাজার পাঁচশো টাকা দিলাম।
দেন, পাঁচশো টাকা দেন,
এই অ্যাঞ্জেল, এই যে আকবরের হিফজুলের আছেন না, আগে পাঁচশো দেওয়া আছে না, আর পাঁচশো দেওয়া চার পর্যন্ত, মানে এক হাজার বাহিনী হলো এরা দুজনের মধ্যে।
পাঁচশো টাকা নগদ দিছে, আল্লাহ কবুল করো। ও আচ্ছা, সৎ বোতলে এক হাজার, আল্লাহ কবুল।